এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
একটা চড় দেবো টাস করে।
ক, তোর বর ঘুষ দিয়ে চাকরি পাইছে ক?
তুই চুপ করে বসতে পারতিস না?
হ্যাঁ পাইছে তো কি হয়েছে?
ঘুষ দিয়ে চাকরি পাইয়া কি?
হ্যাঁ।
জীবনেরই কোনো গ্যারান্টি নেই। বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে, আমি মানলাম, কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়? আমি তো কোনোদিনও স্বপ্নেও ভাবিনি।
রন আর রনের দিদির মধ্যে বাঁধলো তুমুল একটা ঝগড়া। তো ঝগড়াটা হচ্ছে কি যে রন নাকি তার দিদির গায়ে বটি নিয়ে মারতে গেছিল আর কি। তো সেটাই আর কি রনকে সবাই, তার মা বাবা এবং তার দিদি এভাবে তাকে বলা হচ্ছে যে রন নাকি তাকে বটি দিয়ে মেরেছে। তো আসল ঘটনাটা কি, কে কাকে মারতে গেছে, সমস্ত এই ভিডিওটাই বলবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আর এই সব আমার বাবা মা কী করে সাপোর্ট করে আমি এখনও বুঝতে পারি না। আর সেই সাপোর্ট করতে গিয়ে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে এসেছি।
তো চলো তোমাদেরকে একটা রেকর্ডিং শোনাই, যেখানে রেকর্ডিং এ বলছে যে তার মা মানে রনের মা বলছে যে না, বটিটা কিন্তু মানে রনই তার দিদিকে এবং তার মাকে কুপাতে গেছে। তো সেই রেকর্ডিংটা তোমাদের শোনাই।
তোমরা নিজেরাই একবার এই কল রেকর্ডিংটা শোনো।
না, তুমি তো আমার জেল খাটাবা যা দেখতাছি।
তা জেল খাটাবো না তোর কি করবো? তোর দিদির সঙ্গে যদি
না না, বটিটা দিয়ে আমি কোপ দিয়ে বেরোয়েছি,
হ্যাঁ তুই কোপাইছো,
আমি কোপাইছি বেরোয়েছি, মানে মানে হ্যাঁ।
হ্যাঁ আমি তোর জেল খাটাবো, তোরে আমি জেল খাটাবো। তুই।
রনের মা বলছে যে বটিটা নাকি রন কুপাতে গেছিল তার দিদি এবং মাকে। তো রন কিন্তু একদমই এই জিনিসটা করেনি, কারণ রনের মানে দিদি নিজের মুখে কিন্তু পরে স্বীকার করেছে এবং তার ছেলেকে কিভাবে বলছে যে তোমাকে আমি জেল খাটাবো, ঠিক আছে। তো এরা কথাটা ঘুরিয়ে দিচ্ছে। তো চলো তোমাদেরকে আমি ওই ভিডিওটা দেখাই যে ওর দিদি নিজের মুখে স্বীকার করলো যে বটিটা কিন্তু ওর দিদি নিয়ে গেছিল।
এরপরে তোমরা একটা ভিডিও দেখতে পাবে। আমার ভাইয়ার কাছে একটা ভিডিও ক্লিপ আছে, যেটা হচ্ছে গিয়ে আমার একটা বটি ধরা ভিডিও। তো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। বটিটা আমি কেন ধরেছিলাম বা মানে ওর এখন বক্তব্য, ও এরকমটাই বলছে যে আমি বটি দিয়ে ওকে কোপাতে গিয়ে কোপটা আমার পাশের বাড়ির এক কাকিমার লেগে গিয়ে।
তোমরা কি বুঝলে যে কার কাছে বটিটা ছিল? সে তো বলেই দিল যে তার কাছে কিন্তু বটিটা ছিল এবং তার পাশের বাড়ি কার একজনের কাকিমার নাকি বটিটা দিয়ে লেগে গেছে। তো আমরা কিন্তু রনেরও মুখে প্রচুর দাগ দেখতে পাচ্ছি, যেখানে এখানে কাটা, কানের পেছনে কাটা, এখানে কাটা, গলায় কাটা। তোমাদের আমি সব এখানে কিন্তু ছবিগুলো মানে দেখতে পাচ্ছ তোমরা আর কি। তো রনের কিন্তু খুবই অবস্থাটা খারাপ। তো দেখো পুরো মুখে কিন্তু ওর কাটা কাটা রয়েছে। তো তোমাদের কি বৃত্তান্ত তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই।